গুড মর্নিং সবাইকে।
হ্যাঁ, আজকে হচ্ছে এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে 10টা 5।
5
আর আজকে রান্না বান্না হয়নি, তাতাই রেডি। আজকে শনিবার, মানে আজকে হচ্ছে তাতাই ভাত খেয়ে দিয়ে যাবে না, মুড়ি খেয়ে দিয়ে যাবে। আর এই যে নিচে টিফিন পাঠাবো বলে টিফিন রেডি, মাছে নুন হলুদ মাখিয়ে দিয়ে যাচ্ছি, এসে রান্না হবে। এই যে হাঁড়িতেও চাল বের করে দিয়েছি, এসে হবে। আর নিচে হচ্ছে ডিম ভাজা, মুড়ি আর মিষ্টি দিয়ে ডিমটা ভেজে রেখে দিয়েছি, মিষ্টিটা দিয়ে দিই। তারপরে আজকে একটু তাতাইকে ছেড়ে দিয়ে বাজারে যাব। বাজার থেকে দেখি টুকটাক জিনিস কেনার আছে। কালকে রবিবার, আমি যে সকাল সকাল বাজার যাই, সে সকাল সকাল হচ্ছে বাজারে কিছু উঠেই নি। ওই জন্য ভাবছি দেখি আজকে যদি কিছু পাই কিনে নেবো। আবার কালকে আবার তাতাইয়ের পরীক্ষা আছে, তাতাই মনে
হুম।
ম্যাথ ট্যালেন্ট, আমার ট্যালেন্ট প্রচুর ভালো জানো।
ম্যাথ ট্যালেন্ট পরীক্ষা। ও নিজের মানে কেউ বলুন একবার নিজের ট্যালেন্ট,
আচ্ছা,
আমি ম্যাথ গড, ম্যাথের ট্যালেন্ট আমার প্রচুর।
এই যে কথাটা বলতিছ তা এই কথাটা কিন্তু রাখতে হবে, এটা মনে রাখো। তাহলে ম্যাথে ভালো করে নাম্বার পেতে হবে, চেষ্টা করলে সবই পাওয়া যায়, তাই তো?
ইয়েস,
যেরকম মুখে বলছি সেরকম মনেও চেষ্টা করতে হবে। ঠিক আছে, আমি তাতাইকে ছেড়ে বাজারটা করে আসি, করে এসে চটচট করে রান্না করে আজকে ওর মাথায় একটু শ্যাম্পু দেবো ভাবছি, দেখা যাক কতটা কি করতে পারি।
ইয়েস,
চলো তাতাই রেডি হও।
রেডি তো হয়েছি,
হয়েছে? এই জল কত?
চলো
অতটা জল দেওয়ার দরকার নেই, আমি কম জল দিই।
নাহলে খাইনি।
টাটা করে দাও।
কালকে না পরশু দিন একটুকুও জল খায়নি গো, সে নাকি ভুলে গেছে।
এই এই এই, চুপ কর, চুপ কর।
এই যে আমি বাজার করে চলে এসেছি। আর এই যে কালকে যেহেতু বাজার করবো নি, এই জন্য কালকে শুধু চিকেনটা কিনবো। এই যে কত বড় ফুলকপি, এটা হচ্ছে কি বল দেখি, কুমড়ো ফুলের বড়া হবে।
কুমড়ো ফুল।
আজকে জলদি জলদি রান্না করতে হবে রে। আর মাছ কিনেছি, কিন্তু মাছটা ধোয়ার পরে দেখাবো। কুমড়ো ফুল, কুমড়ো, আজ একটু ধনে পাতা নিয়ে এসেছি, আমি কোনোদিনও লেসিনি। ধনে পাতা ঢেলে দিই। আর মাছ ব্যাগে আছে কি কি বের করি দাঁড়া। এই যে এইগুলো মোট নিয়ে এসে মাছ ধোয়ার পরে দেখাচ্ছি। এই যে এই মাছটা নিয়ে এসেছি, রুই মাছ। আমি হচ্ছে চাকা চাকা করে কাটছি। আর এইটা কি মাছ বল?
জানি না,
কই মাছ রে, কই মাছ। এই যে বাবাই মাছের নাম জানেনি আর চিনেও নি। কাল থেকে বাজার যাবি? হ্যাঁ,
বাজার তো যেতাম, সব মাছই একই রকম।
কোথায়? এটা তো রুই মাছ, কাতলা মাছ রুই মাছ হয়তো কিছুটা একই।
মানে
ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেই, পরে রান্না হবে। আর এটা তো আজকে রান্না হবে। কই মাছটা করলে ভালো হতো, কিন্তু থাক আজকে।
সত্যি সত্যি জ্যোতি বিশাল, বিশাল জ্যোতি বিশাল।
হ্যাঁ, দিনের বেলা, এবার রাত্রিবেলা আরও ভালো বোঝা যাবে।
আরো ভালো না, সত্যি বিশাল জ্যোতি।
হ্যাঁ,
এতদিন
এই যে আপনারা তো দেখলেন যে আমি মানে ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে বাজার টাজার করে নিয়ে এসে রান্না বান্না আমার কমপ্লিট হয়েও গেছে। আর এই যে আজকে হচ্ছে আমাদের বাড়িতে লাইটগুলো কমে গেছিলো, একবারে হালকা হালকা করে লাইট জ্বলছিলো, ওই লাইটগুলো চেঞ্জ করে আবার নতুন লাইট লাগানো হচ্ছে আর কি। আর সত্যি নতুন লাইট লাগানোর পরে মোটামুটি দারুণ দারুণ লাইটটা দারুণ দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন সত্যি এতদিন যেন অন্ধকারে ছিলাম আর কি। তারপরে এই যে ছেলেকে আনতে যাব, এই যে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, আনতে এসেছিলাম, একে নিয়ে বাড়ি যাচ্ছি। টাটা কর, হ্যালো হাই। তাদের কম্পিউটার ক্লাস হবে, কম্পিউটার কিবোর্ড বসে গেছে, এই জন্য খুবই আনন্দ। হ্যাঁ, হায় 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 হায়। বল লাইটগুলো কেমন লাগছে? কত লাইট দেখছো, অনেক লাইট
এই লাইটগুলো ছিল,
দিচ্ছে, ওইরকম লাইট দিচ্ছে।
না সেটাই তো বলছি তো, ও তোমার ভাগ্নিকে বলো আমাকে ফোন করতে।
এই লাইটগুলো তো ছিল।
বাহ, এই তো তারই মার কষ্ট করতে কমাচ্ছে নাকি? না না, জলে ডুববি নি, জলে ডুববি নি, এমনি মুছো, ঠিক আছে, থাক থাক থাক। হ্যাঁ, এই যেদিকে দেখ দারুণ হচ্ছে, দেখ এদিকে সেদিকে সরে। এই যে আজকে আমি সকাল থেকে একটু বসার টাইম পাইনি, যেহেতু চারদিকে লাইট লাগানো হয়েছে আমাদের, ওই জন্য। তারপরে লোকেরা বাড়ি চলে গেছে কাজ করে, তারপরে আমাকে হচ্ছে চারদিক পরিষ্কার করতে হচ্ছে, চারদিক। তাতাই তো কিচ্ছু করেনি,
আমি তো ফুটবল খেলতেছি।
না না একটু একটু করে দিচ্ছে, একটু বোতল রেখে দিচ্ছে, টুকটাক করে দিচ্ছে আর কি। ওই হচ্ছে আজকে কত তারিখ? 5 তারিখ, এ 6 তারিখ, তাহলে 6 তারিখ ঠিক করে দেবো।
6 তারিখ।
হ্যাঁ করে।
হুম।
এবার এখনো আমি ভাত খাইনি, 4, 3:30 বেজে গেল। ভাত খাবো, অ্যাবাকাসে যাবো, খাই দাই, তারপরে অ্যাবাকাসে যাবো।
যখন পাশে আসে তখন
আর তাতাই তার শুধু যেখানে ফাঁকা পাচ্ছে মোটামুটি, হ্যাঁ ওটাকে ঠিক করে দাও। হ্যাঁ, আজকে কত তারিখ?
6।
হ্যাঁ 6 তারিখ করে দাও।
আজকে কি বার?
আজকে কী বার তুমি বলো?
শনিবার।
স্যাটারডে। স্যাটারডে তো আজকে হাফ ছুটি, নিজেই স্কুল থেকে আসছে, হাফ ছুটি নিজেই ভুলেইছো। তো দিদি কোথায় রে? আর আজকে 6 তারিখ শনিবার, অ্যাবাকাস আছে, কালকে ইচ্ছা আছে আমরা ফুল মেলা যাব।
আজকে আমি যেতে পারতাম কিন্তু যাইনি।
এই যে বাবাই, বাবাই কি কি কাজ করছু আজকে যে ঘরে এত কাজ হলো? গুছাইছু?
Hand tennis.
একটুখানি করছু তুই, শুধু ওয়াইফাই ঠিক করতিছে বাবাই। আমাদের ঘরে একমাত্র দেখছু দেখছু বাবাই শুধু ওয়াইফাই ঠিক করতে আছে। চলো আজকে তো কি রান্না হয়েছেই দেখাইনি, কি কি রান্না হয়েছে বল বাবাই।
I don't know.
আজকে মাছের ঝালটা ভাল লাগেনি
সব কিছুই ভালো লাগছে।
আজকে হয়েছে। ওই দাঁড়া না করছি, কাছে কি কি তরকারি হয়েছে বল।
সব কিছু ভালো লাগে। আমি জানি না, আর
মাছের ঝাল,
মাছের ঝাল, শিমের তরকারি আর
জানি
সিম আর আলু দিয়ে পোস্ত,
পোস্ত আর কুমড়ো ফুলের বড়া।
কুমড়ো ফুলের বড়া আর মাছ ভাজা। আজকে মানে লোক হঠাৎ করে কাজ করতে আসছে তো, তাই জন্য আর রান্না বান্নাও দেখানো হয়নি। বাহ, এই যে আমরা যাচ্ছি অ্যাবাকাসে, এই যে যাচ্ছি অ্যাবাকাসে, বাবার সোয়েটারটা বাবাকে নিচে দিয়ে দেবো। যাচ্ছি।
হুম,
ও একটা জিনিস, দাঁড়া দাঁড়া,
ভালো করে পড়াশুনো করবি। টাটা।
আমরা অ্যাবাকাসে ছেড়ে দিয়ে কি কিনতে আসু? নতুন সংসার আলাদা করবে, ওই জন্য নতুন কড়া কিনতে আসু।
কড়া, নতুন কড়া। ফোন বাজছে এখানেই। নতুন বছরে কড়া কড়া
বরের কাছ থেকে নতুন বছরে আলাদা হবি, বরের কাছ থেকে ভুলেও বরের সঙ্গে আলাদা হবি।
বরের সঙ্গে
আচ্ছা আচ্ছা,
সংসার নয়, সংসারে আলাদা আমার কেউ নেই, বরের সঙ্গে আলাদা।
সংসার নয়, সেটাই, বরের সঙ্গে আলাদা হবি, এই জন্য মানে গ্যাসে একটা করা আর উনানে একটা করা, ওটাই হচ্ছে আলাদা।
ওইটাই হচ্ছে আমার বর আর বোর করা, বর আর বোর আলাদা সংসার।
হ্যাঁ, আর আমরা কড়া দোকানে দাঁড়িয়ে আছি, তার লোক নেই, তাহলে এক কাজ করে একটা কড়া নিয়ে পালিয়ে চল।
ফোন বেজেই যাচ্ছে, চ নিয়ে পালিয়ে চ।
আমরা যাবো রে, বড় করে একটু করালে, ও একটু বড় করে করালে আমরা যাবো তো।
কোনটা ভালো হবে এবারে? একে ভালো হবে না ওই যে শনি গাছ ভালো হবে? আমাদের ধান সিদ্ধ হারিয়েছে, তাই
তুই তো এখান থেকে নিয়ে গেছিস মনে হয় সেই গামলা টামলা সব।
না, এর থেকে একটু বড়।
চলো আমরা ভাঁড় চা খাবো, ভাঁড় চা। তুই কোথায় ভাঁড় চা? এই যে দোকানে ভাঁড় আছে, কিন্তু ভাঁড় চা।
আর চালান আমরা উঠবো না,
ওই ভাঁড়ে চা দিবি তো?
না কফি দিবে।
তন্দুরি চা? যা দে তাহলে বসি, অনেকদিন
অনেক দিনের পর না হয় কড়াই ভর্তি করে নেবো,
কড়াই চা ভর্তি করলি
কড়াই চা ভর্তি করলে বললে
দে তাহলে। জয়নবের মা কড়াই করে তন্দুরি চা খাবে, তুই কড়া।
দিয়া বরের সঙ্গে আলাদা হবো।
বরের সঙ্গে আলাদা হবি বললে আলাদা নাকি? হ্যাঁ, আমরা প্রতিদিন এবারে শনিবারে করে এসে ভাঁড়ে চা খেয়ে যাবো। হ্যাঁ চলো, তন্দুরি চা ধর। কোথায় রাখবো রে? এখানে রাখা যাবে?
আমি নিয়ে নেবো রে।
নে
নে, আমি নিয়ে
চল বাবা খাই, ভিডিও করতে করতে দেখা যাবে হচ্ছে পড়ে গেল বাবা।
দুজনে ভাড়া দিয়ে
এই যে বাচ্চাদেরকে তো অ্যাবাকাসে দিয়ে আমি আর অর্ণবের মা করে কেনাকাটা হয়ে গেল। ও কিছু কিছু জিনিস কিনেছে, আমিও যা যা কিনেছি আমি বাড়িতে গিয়ে দেখাবো। আর আমি তো প্রতি শনিবার যখন বেরোই বিকেলে, তখন আমার মেয়ের তো জানেন আপনারা যে মোমোটা তার খুব ফেভারিট, তাই জন্য সবার জন্যই মোমো নিয়ে চলে যাই আর কি বাড়িতে। তারপর মোমোটা নিয়ে যাই, সেখানে ছেলের ছুটিও হয়ে যাবে। এই যে অ্যাবাকাস শেষ, কি হয়েছে? ওই তোরা কি প্রতিদিন ফোন কিনতে আসো? ফোন দোকানের সামনে দাঁড়িয়ে থাকো, ফোন কিনতে আসো? কালকে পরীক্ষা মনে আছে তো? বই শেষ? অন্য বই শেষ? এখনো করতেছি? আমার এখনো চেক হয়নি, এর হয়ে গেছে কিন্তু চেক হয়নি।
দাদার কাছে উঠে উঠে না মা, আমার মা হচ্ছে যে 8 পেজ পর্যন্ত শেষ করছে, এখনো পুরা
আজকে সারা রাত্রি জেগে চেক করব,
104 পেজ বাকি চেক করা।
আজকে সারা রাত্রি জেগে চেক করবো।
টাটা।
হ্যাঁ লে কর, তোদের কি এটা কর, আস্তে করে আমার হাতে যেন না লাগে। দেখছি দেখছি। আজকে মোমো লিয়ে আইসিনি, মোমো লিয়ে আইসিনি। ওই দাদাই তুই কোথায়? দেখি আজকে লাইট জ্বলছে, লাইটে ভিডিওটা কেমন আসছে, দারুণ আসছে কিন্তু। দেখো মানে লাইটটা আবঝা ছিল, এখানে কিছু নেই। ল এই যে দাদাই আমার কাছ থেকে চলে এসছে। আর আজকে তো মোমো লেইসিনি।
এই তো তেমন।
কোনটা? আরে মোমো নয় রে ওটা।
এবার খাবে খাবে খাবে, খাওয়াটা ভিডিও করো, খাওয়াটা ভিডিও করো, খাওয়াটা ভিডিও করো।
কেন?
আরে নোংরা হাতে খেয়ে যাচ্ছি। ইয়ে না
এসব ভিডিওতে রেকর্ড হয়েছে, প্রায় 7 বিলিয়ন লোক দেখবে।
বলে কি ভিডিওটা 7 বিলিয়ন লোক দেখবে।
পৃথিবীতে 7 বিলিয়ন লোকই তো আছে।
দেখ না রেখেছি, লাইটে কিন্তু ভালো আসছে। ওই বাবাই এই যে আজকে কিনেছি, কি কিনছি কি কিনছি দেখি। ওই দাদাই এই যে দেখ বেল্ট নেই, বেল্টের জন্য আজকে আমার কাছেই দেরি হলো। দেখছিস দুটা বেল্ট কিনছি, ভালো লাগছে বেল্টগুলো। আর দেখ এই যে তাতাই নতুন স্কুলে একটা নতুন টিফিন বক্স কিনছি। তো পুরানো টিফিন বক্স এটাও থাকবে, এটাও থাকবে। আর এই যে দেখ কালারটা ভালো লাগছে, ভালো।
ভালো।
আপনারা জানাবেন কিন্তু এগুলো কেমন লাগছে।
এইটা সব থেকে আমার ভালো, তোরও আশা করি ভালো লাগবে। তাহলে ব্ল্যাক কালার মানে তো এমনিতেই ভালো।
হুম, হ্যাঁ ভালো লাগে।
ভালো লাগছে না? কাউকে তিনটা মিষ্টি দিয়ে চামচ দিয়ে খান। এইখানে মোমোটা সাজিয়ে খেলে দারুণ লাগবে। কালো যে নতুন থালা কিনে নিয়ে এসেছি, আবার ধুয়েও দিয়েছি আজকে, পরিষ্কার করে ধুয়ে আজকে এটাতেই মোমো খাবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা তো বাবাই
না, আমাকে আরেকটা।
আরও একটা, দু প্লেট।
হুম। আরে তোমরা লও তারপর।
আমি খাবো দু প্লেট, তাতাই খাবে এক প্লেট।
আমি খাবো 3 প্লেট।
ক প্লেট নিয়ে আসছি আমি। এই যে এখন আমাদের দেওয়া হচ্ছে সস, আর এই সসটা আমি খাইনি, আমি আমার হাই সস কিনবো বলে তো ভুলে গেছি। আমি কি দিয়ে খাবো, কী রেখেছি
পড়ে গেছে নিচে।
আমি এই সসটা আমি একটুও পছন্দ করিনি।
এমনি খেলা।
আমি আবার যাব দোকানে, আমি দোকান থেকে আইছি। তাতে জল খাও, জল খাও, জল খাও। ঠিক আছে, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আমরা মোমো খেতে খেতে, ওই বোতল থেকে নয়, আমরা মোমো খেতে খেতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আপনাদের ভিডিওটার কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই
Like, comment, share and subscribe.
comment, share and subscribe করে দেবেন। তাই তো বাবাই বল, মোমোটা কেমন? বাবাই এখন মোমো খাওয়ায় ব্যস্ত, এখন ও কথা বলতে পারবে না।